চিত্রনায়ক মামনুন হাসান ইমনের বিপরীতে ওয়েব চলচ্চিত্র কাগজের বউ থেকে সরে দাঁড়ানোর ঘোষণার পর তার বিপরীতেই মাফিয়া সিনেমার শুটিংয়ে যোগ দিচ্ছেন সম্প্রতি আলোচিত চিত্রনায়িকা মাহিয়া মাহি। নব্বই দশকের অপরাধ জগতের গল্প নির্মিতব্য এ চলচ্চিত্রে প্রথমবারের মতো একসঙ্গে অভিনয় করছেন মাহি। একটি গানের শুটিংয়ের জন্য তারা ক্যামেরার সামনে দাঁড়াচ্ছেন বলে জানান সিনেমার পরিচালক শাহিন সুমন। শাহিন সুমন আরও জানান, সোনারগাঁওয়ে রোববার থেকে তাদের শুটিংয়ের কথা থাকলেও তা পিছিয়ে সোমবার নির্ধারণ করা হয়েছে। একদিন শুটিং করলেই কাজ শেষ হবে। এর আগে এফডিসিতে বুবুজান চলচ্চিত্রের শুটিংয়ে অংশ নেবেন মাহি। সৌদি আরবে ওমরা করতে যাওয়ার পর মাহির সঙ্গে সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রীর একটি কল রেকর্ড প্রকাশ হওয়ার পর সমালোচনার মুখে পদত্যাগ করেন মুরাদ হাসান। প্রায় বছরখানেক আগে চিত্রনায়ক ইমনের ফোনে প্রতিমন্ত্রী মুরাদ হাসানের সঙ্গে কথা বলেছিলেন মাহি। বিষয়টি নিয়ে ইমনের সঙ্গে মাহির দূরত্ব তৈরি হয়েছে বলে বিভিন্ন গণমাধ্যমের খবরে এসেছিল। তারই মধ্যে কাগজের বউ সিনেমা থেকে মাহি সরে দাঁড়ানোয় সে গুঞ্জন খানিকটা ভিত্তি ফেলেও সিনেমার প্রয়োজনে একই সঙ্গে ক্যামেরার সামনে আসতে হচ্ছে তাদের। মাহি ইমন ছাড়াও মাফিয়া সিনেমায় অভিনয় করছেন জাহিদ হাসান, মিশা সওদাগর, আসল আখি, আনিসুর রহমান মিলন, শ্যামল মাওলা, রাহা, তানহা খান সহ আরও অনেকে।